গর্ভাবস্থার আট মাসে বা বত্রিশ সপ্তাহে বাচ্চার আদর্শ ওজন কত হওয়া উচিত জানুন বিস্তারিত। আজকের ভিডিওতে আমরা জানব গর্ভাবস্থার আট মাসে বা বত্রিশ সপ্তাহে বাচ্চার আদর্শ ওজন কত হওয়া উচিত, এই সময়ে বাচ্চা ও মায়ের শরীরে কী পরিবর্তন হয়, বাচ্চা ঠিকমতো বাড়ছে কি না তা কীভাবে বুঝবেন এবং কি খেলে বা কি করলে শিশুর ওজন স্বাভাবিকভাবে বাড়ে, সব কিছুই বিস্তারিতভাবে আলোচনা করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আছি আমি উর্মি আহমেদ তৃষা। আমি একজন ফার্মাসিস্ট। স্বাগত জানাচ্ছি নূর অফ ইসলাম চ্যানেল থেকে, যেখানে আমি স্বাস্থ্য ও ইসলামিক লাইফস্টাইল নিয়ে আলোচনা করে থাকি। চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমেই আলোচনা করব আট মাসের গর্ভাবস্থা মানে কি। গর্ভাবস্থার আট মাস মানে প্রায় বত্রিশ থেকে পঁয়ত্রিশ সপ্তাহের গর্ভকাল। এই সময়ে শিশুর সব অঙ্গ প্রত্যঙ্গ প্রায় পরিপূর্ণ হয়ে যায়। বাচ্চা এখন প্রতিদিন কিছু না কিছু ওজন বাড়াচ্ছে এবং ফ্যাট জমাতে শুরু করেছে। এই সময় শিশুর হাড় শক্ত হচ্ছে, ত্বক মসৃণ হচ্ছে এবং ফুসফুস বিকশিত হচ্ছে। এবার আলোচনা করব বত্রিশ সপ্তাহে শিশুর আদর্শ ওজন। গর্ভাবস্থার বত্রিশ সপ্তাহে বাচ্চার আদর্শ ওজন প্রায় ওয়ান পয়েন্ট সিক্স থেকে ওয়ান পয়েন্ট এইট কেজি, প্রায় থ্রি পয়েন্ট ফাইভ থেকে ফোর পাউন্ড। দৈর্ঘ্য সাধারণত বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ সেন্টিমিটার পর্যন্ত হয়। তবে মনে রাখতে হবে, শিশুর ওজন একটু কম বেশি হওয়া সম্পূর্ণভাবে স্বাভাবিক। এটি নির্ভর করে এক, মায়ের খাদ্যাভ্যাস, দুই, বংশগত বৈশিষ্ট্য, তিন, মায়ের স্বাস্থ্য ও হরমোন ভারসাম্য, চার, শিশুর লিঙ্গ ও প্লাসেন্টার কার্যকারিতা। এখন দেখে নেওয়া যাক আলট্রাসাউন্ডে শিশুর ওজন কিভাবে নির্ধারণ করা হয়। আলট্রাসাউন্ডে শিশুর মাথা, বিপিডি, পেট, এসি ও উরুর হাড় এফএল মাপ দিয়ে ওজন অনুমান করা হয়। এটি একটি গড় হিসাব, আসল ওজন জন্মের পরই নিশ্চিত হয়। ডাক্তার সাধারণত রিপোর্টে এস্টিমেটেড ফিটাল ওয়েট ইএফডাব্লিউ হিসেবে লেখেন।
এবার আলোচনা করব আট মাসে শিশুর বিকাশের মূল দিকগুলো। এক, ব্রেইন দ্রুত বিকাশ হচ্ছে। বাচ্চা এখন ঘুম ও জাগ্রত অবস্থার পার্থক্য বুঝতে পারে। দুই, ফুসফুস বাতাস গ্রহণের জন্য প্রস্তুতি নিচ্ছে। তিন, চোখ চোখ খোলা ও বন্ধ করতে পারে, আলো চিনতে পারে। চার, হৃদস্পন্দন এখন স্পষ্টভাবে শোনা যায়। পাঁচ, চুল ও নখ গজানো শুরু হয়েছে। এবার দেখে নেওয়া যাক যদি ওজন স্বাভাবিকের চেয়ে কম হয়। সম্ভাব্য কারণ: পুষ্টির ঘাটতি, গর্ভকালীন উচ্চ রক্তচাপ, প্ল্যাসেন্টায় রক্ত চলাচল কমে যাওয়া, ধূমপান, কফি বা অতিরিক্ত স্ট্রেস। সমাধান: পুষ্টিকর খাবার যেমন ডিম, দুধ, মাছ, ডাল, শাকসবজি ও ফলমূল প্রতিদিন খেতে হবে। প্রতিদিন অন্তত আট গ্লাস পানি পান করা অত্যন্ত জরুরি। যথেষ্ট বিশ্রাম ও হালকা ব্যায়াম ডাক্তারের পরামর্শে দরকার। মাসিক চেকআপে শিশুর ওজন নিয়মিত পর্যবেক্ষণ করতে হবে। এখন আলোচনা করব শিশুর ওজন বাড়াতে সহায়ক খাবার। এক, দুধ ও দুগ্ধজাত খাবার, ক্যালসিয়াম ও প্রোটিনে সমৃদ্ধ। দুই, ডিম ও মাছ, প্রোটিন, ভিটামিন ডি ও ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডে ভরপুর। তিন, বাদাম ও বীজজাত খাবার, হেলদি ফ্যাট ও প্রোটিন দেয়। চার, শাকসবজি ও ফলমূল, ভিটামিন ও ফাইবার যোগায়। পাঁচ, হোল গ্রেন বা লাল চাল, ওটস, গমের রুটি শক্তি দেয় ও ওজন বৃদ্ধিতে সহায়ক। ছয়, আয়রন ও ফলিক অ্যাসিড সাপ্লিমেন্ট ডাক্তারের নির্দেশনা অনুযায়ী নিতে হবে। এবার দেখে নেওয়া যাক এই সময়ে গর্ভবতী মায়ের যত্ন ও করণীয়। দিনে অন্তত আট ঘন্টা ঘুম জরুরি। স্ট্রেস কমিয়ে শান্ত পরিবেশে থাকা উচিত। নিয়মিত হালকা ব্যায়াম যেমন হাঁটাহাঁটি করা যায়। ওজন খুব দ্রুত বাড়লে বা বাচ্চার নড়াচড়া কমে গেলে সাথে সাথে ডাক্তারের পরামর্শ নিতে হবে। ব্লাড প্রেশার ও ব্লাড সুগার নিয়মিত পরীক্ষা করা অত্যন্ত জরুরি।
এবার দেখে নেওয়া যাক বর্জনীয় বিষয়গুলো কি কি। কাঁচা বা আধা সেদ্ধ খাবার এড়িয়ে চলা, অতিরিক্ত চা, কফি বা সফট ড্রিঙ্কস না খাওয়া, ওজন বাড়ানোর জন্য অপ্রয়োজনীয় ঔষধ বা ভিটামিন না খাওয়া, ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো সাপ্লিমেন্ট নেওয়া যাবে না। তো বন্ধুরা, এখন নিশ্চয়ই বুঝতে পেরেছেন আট মাসে বা বত্রিশ সপ্তাহে শিশুর আদর্শ ওজন কত হওয়া উচিত এবং এই সময়ে কিভাবে মা ও শিশুর যত্ন নেওয়া যায়। স্মরণ রাখবেন, প্রতিটি মা ও শিশুর বৃদ্ধি আলাদা, তাই সামান্য কম বা বেশি ওজন নিয়ে দুশ্চিন্তার কিছু নেই। তবে নিয়মিত চেক আপ, সঠিক খাদ্যাভ্যাস ও ইতিবাচক মানসিকতা রাখলে আপনার শিশুর বৃদ্ধি স্বাভাবিক থাকবে ইনশাল্লাহ। ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে তবে একটা লাইক দিতে ভুলবেন না। কমেন্টে জানাবেন আপনি এখন কত মাসের গর্ভবতী এবং পরবর্তী ভিডিওতে কোন টপিকস দেখতে চান। আর হ্যাঁ, এমন দরকারি তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। দেখা হবে পরের ভিডিওতে ইনশাল্লাহ। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।